এই যে টুটুলকে, নিরপরাধ টুটুলকে নিয়ে যাচ্ছে বিজিবি সদস্য, বিজিবি সদস্য নিয়ে যাচ্ছে। নাম কি আপনার?
ভাই? ভাই ওটা বলছি না।
না, কই মালটা কই? কই মালটা কই? মালটা কই? মালটা কই? মালটা কই? না না, মাল কই? মাল কই? আচ্ছা, আসামি দেন, আসামি দেন, আপনারা আসামি দেন, আমরা আসামি করছি, দেন। এই যে নিরপরাধ টুটুলকে নিয়ে যাচ্ছে। আপনাদের তো না পোশাকের গরম দেখতে হবে না ভাই, পোশাকের গরম দেখতে হবে না ভাই। আপনারা কিন্তু এটা না না, ভিডিও তো আপনারা ভিডিও করলেন, ভিডিও তো চলবে, ভিডিও চলবে না মানে অবশ্যই ভিডিও চলবে, ভিডিও চলবে।
আপনি সেনা সদস্যের সাথে কথা বলছেন,
আপনি আপনি যেভাবে শুধু আমরা আমরা কে বলছেন যে আমরাকে মারবো, আপনারা এতক্ষণই করলেন,
এখান থেকে তাড়িয়ে দিয়েছেন।
আমরাকে তাড়িয়ে দিয়েছেন এখান থেকে। কোনো কোনো মাল পেয়েছেন? কোনো অবৈধ মাল পেয়েছেন? কোনো কোনো অবৈধ মাল পেয়েছেন? কই মালটা কই?
আপনি আপনি দাঁড়িয়ে থাকতে দিলেন না তো আমাদের।
যে তা আপনি তো আমরাকে এখন তাড়িয়ে দিলেন। কই মালটা কই? মালটা দেখান, মালটা মালটা দেখান, তারপরে নিয়ে যাবেন। মাল দেখাবেন, তারপরে নিয়ে যাবেন। যে
উনি আসেন আমার সাথে, মাল দেখেন, বাইর করে আসতেছি।
কই মাল কই? মালটা কই? মালটা চলেন দেখি। আচ্ছা, মাল মাল যদি মাল যদি পায়ে থাকে তা মাল দেখা দেখা চলে যাবো। মাল যদি পান তাহলে নিয়ে যাবেন আপনারা। মাল মাল ই করবেন, তারপরে তখন নিয়ে যাবেন।
সেনা সদস্যের গায়ে হাত দেয়
মাল ওর কাছে তো
মালের ছবি কি? মালটা দেন না, দেখান না কেন? মাল দেখান, মাল দেখান।
আপনি ক্যাপ্টেনের সাথে কিনা? আপনি ক্যাপ্টেনের সাথে
আপনি আপনি একজন সেনা সদস্যের সাথে খারাপ ব্যবহার করছেন।
ভাই ফোন দেন।
না না
দেখছি,
ভিডিও করো, ভিডিও করো।
আমি ব্যবস্থা করতেছি, দাঁড়াও না। পরিচয় দিবা তো আমি ভাই, ও ক্যাপ্টেন অমুক ভাই, সেই কে দেখবে, কে দেখবে?
সেই পরিচয় আছে।
মাল
না না, মাস্তানি করে না তো, মাস্তানি করে
মাস্তানি করে না, আপনারা মাস্তানি করেছেন।
পরিচয় নাই নাই পরিচয় নাই নাই।
কই মালটা কই এখন দেখান। আমরা আপনাকে লাইভ দেখান না কেন? কই চলেন মালের কাছে নিয়ে চলেন। না না, মালের কাছে যেতে হবে। এই, এটা কোথাকার মাল? কোথাকার মাল এটা? কোথাকার মাল এটা? এটা কোথাকার মাল? এটা ওপারকার মাল। এটা এটা কোথাকার মাল? এটা এটা ওপারের মাল। না না, মাল এখানে দেখাইতে হবে আমরাকে, মাল দেখাইতে হবে আমরাকে। হ্যাঁ দেখেন, এই জায়গার এই জায়গার মাল না, এটা টাকা পেলে ভদ্র ব্যবহার আপনি করেন।
দিত টাকা পেলে ছেড়ে দিত, ডিলিং করছিল, ডিলিং।
মাল দেখান, এই মাল দেখবো, এই মাল দেখান ভাই, মাল দেখান।
মাল আপনার আমি দেখাবো কেন? আমি পরে দেখাবো।
না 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 না, মাল মাল তো দেখাইতে হবে ভাই, মাল তো দেখাইতে হবে ভাই, মাল এখন দেখাতে হবে।
মালে হাত দিলে ফায়ার দেবো কিন্তু।
মালে হাত দেবো না, মালে হাত দেবো না।
কত দেখি, কত দেখি।
এই মালে হাত দিলে কিন্তু মালে হাত দেবো না। আমি বলছি স্যার, আমি বলছি শুনেন, শুনেন, মাল যদি পান নিয়ে যান, আসামি সমস্যা নাই।
কথাবার্তা Hold down.
কেন লাগাতে হবে?
আমার কথাটা শুনেন স্যার।
উনি স্মাগলিং করেন না কেন?
না স্যার, আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন। এই থাম তো, এই থামো তো। এই বলছি যদি মাল পান তো আসামি নিয়ে যান, আমরাকে মাল দেখান, মাল দেখান তারপরে নিয়ে যাবেন।
এই ইউনিফর্ম
আপনাকে দেখাবো না, আপনি একজন
না না, আমাকে দেখাবেন না কেন? একজনকে দেখান। আমরা দুজন দুজন আছি, দুজনকে দেখান। এই থাম, এই থাম।
সিনিয়র কি আছে এখানে?
যে আচ্ছা সিনিয়র সিনিয়র যাচ্ছে।
মাল দেখান,
এই এই নাজিম ভাই
এখান থেকে মাল দেখাবো।
তোমার ফোনে লাইভ তোমার ফোনে এটা দাও তো।
শুন তো,
ভিডিওটা দেখাচ্ছেন, এই জায়গায় লাই, এই জায়গায় লাই, এই জায়গায় লাই, ভিডিও এই জায়গায় লাই।
এখানে আমরাকে দাঁড়াইতে দেয়নি, ওখানে ডিলিং করছে।
আপনার লোকে কথা বলতে বন্ধ করেন।
ভাই, আমি বলি আপনাকে শুনেন,
আপনি মাল দেখান এখন, মাল দেখান, মাল দেখান, মাল দেখান, মাল দেখান ভাই, মাল দেখান, মাল দেখান, মাল দেখান, তারপরে তখন আপনি নিয়ে যাবেন, আসামি নিয়ে যাবেন।
দেখান, মাল দেখান, মাল দেখান, মাল দেখান,
মাল দেখাইবেন, তারপর আসামি নিয়ে যাবেন।
আরে এটা অপারের মাল দেখাইছে, এটা অপারের।
মালটা দেখান, এলে ভিডিও তো দেখুন, আমরা ডাইরেক্ট আপনি মাল নিয়ে যাবেন। আচ্ছা ডাইরেক্ট দেখান, দেখান মাল দেখান।
চেয়ারম্যান কথা বলেন আপনার সাথে?
চেয়ারম্যান কথা বলবো না, চেয়ারম্যান আমার কেউ না, আমার চেয়ারম্যান আমার কেউ না।
চেয়ারম্যান কথা বলবো না?
বিনা বিনা কারণে নিয়ে যাচ্ছে আমাকে, আমাকে
হ্যাঁ বলেন, আপনারা কি পেয়েছেন কাছে বিনা কারণে?
আচ্ছা মাল দেখান, মাল দেখে টেখে নিয়ে যাবেন, সমস্যা নাই তো।
পোশাকের অপব্যবহার করছেন আপনারা, পোশাকের অপব্যবহার করছেন আপনারা।
ব্যবসা করেনি।
আপনারা পোশাকের অপব্যবহার করছেন।
সিও স্যারের ফোন দেন, কোন সিনিয়র সদস্য আইছি মশলা
মাস্তানি না এখানে,
মালটা মালটা এখানে আপনি দেখান, তারপরে তখনই করেন।
মাস্তানি আপনি করছেন।
হ্যাঁ মা, এটা ওপারকার মাল দেখাইছে, আপনারা মাল দেখালে যাবেন,
ও পাকা মাল আপনি কি বলে দেখেন? আপনি এটা
আপনারা আপনারা দেখেন দেখান, তারপরে তখনই করবেন, নিয়ে যাবেন।
মাল দেখালে
আপনি কি বলে দেখেন? আপনারা আপনারা কি বলে দেখেন আপনারা বলেন।
হ্যাঁ বলেন।
এই ভাই, এই
তুমি সিনিয়র সদস্য না?
হ্যাঁ
দেখুক দেখুক, মনে তো পাই হয় না অবশ্যই।
আমি স্যারকে কথা বলবো না। আপনারা আপনি আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি ওই ওই লোকটা কি বলে ধরলেন?
আপনি বলেন।
আপনি কি ছেলে ধরলেন? হ্যাঁ,
মাল পেলে এটা আলাদা কথা ছিল,
মাল মাল পেয়েছেন, অবৈধ মাল আপনারা নিয়ে যান, কিন্তু মাল দেখাইতে হবে।
মাল পেলে কেউ কিছু বলতো না। মাল পাইবেন না আপনারা, নিয়ে যেতে পারবেন না এখান থেকে।
মাল পাবেন না আপনি, নিতে পারবেন না এখান থেকে।
আপনার আগে তো আমরা আগে তাড়াইতে দেননি, প্রথমে আমরা আগে তো তাড়িয়ে দিয়েছেন আপনি।
মাল মাল দেখা দেবে, চলে যাবে লিয়ে। আরে ভাই মাল না দেখা আমি নেবো না রে ভাই।
তো দেখান, দেখান তো মালটা দেখান না কেন ভাই?
হ্যাঁ ফায়ার করছে, ফায়ার ফায়ার কেন করছিলেন আপনারা? ফায়ারের ভয়টা কেন দেখাচ্ছিলেন?
ফায়ার ফায়ারের ভয় দেখা যাবে কেন? আপনারা আমাকে তাড়িয়ে দিলেন কেন?
আপনাদের গায়ে কেউ হাত দিয়েছে? আপনাদের গায়ে কেউ হাত দিয়েছে?
তাড়িয়ে দিলেন কেন? না না, ভিডিও করবো না কেন সেটা বলেন।
কেন ভিডিও
ভিডিওটা করবো না কেন? আপনারা ভিডিও করেননি, আপনারা ভিডিও করেননি, আপনারা ভিডিও করেননি।
সবই হবে এখানে আপনারা।
ভাই তো আরো সুপার, ভাই তো আরো
এই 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 ওদিকে নিতে মানা, ভাই ওদিকে নিতে মানা করেন, ওদিকে
আচ্ছা সমস্যা কি? হ্যাঁ এই ওদিকে নেই, এটা মানা করবেন।
ওখানে রয়ে মাল দেখে নিয়ে যাবেন, মাল দেখে নিয়ে যাবেন ওখানে রয়ে।
ওদিকে নিতে মানা করেন, ওদিকে আপনার স্যার মা যা আছে সব ডাকেন।
আপনার মাল দেখাবেন, মাল তখন ই করবেন, সমস্যা নাই।
ওদিকে কোথায় যাচ্ছেন আপনি?
হ্যাঁ ভিডিও করেন।
আপনারা মাল পাইবেন, তারপরে নিয়ে যাবেন।
এই যে গান লোড করছে, ফায়ারের ভয় দেখাচ্ছে, গান লোড করছে, সাধারণ জনগণের উপর গুলি করবে।
হ্যাঁ, ফায়ারের ভয় দেখাচ্ছে আমরাকে, ফায়ারের ভয় দেখাচ্ছে। মারেন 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 মারেন, গুলি করেন গুলি করেন। এই থাম, এই থাম থাম থাম, এই থাম, এই থাম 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 থাম, এই থাম, এদিকে থাম থাম, এই নাদিম ভাই থামেন, এই থামেন, এদিকে থামেন। মারছে মারছে।